Hello everyone, welcome back to my channel Puspa Anirban lifestyle vlog. আমি পুষ্পা চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের রিকোয়েস্টে। তো আগে আমি তোমাদের ছাদ বাগানের ভিডিও দেখিয়েছি, ঠিক আছে? তো আমার বাবার শখের ছাদ বাগানে নতুন কি কি হয়েছে জানোই তো, শীতকাল, আর শীতকাল মানেই সবজি। তো কি কি লাগিয়েছে সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর কেমন হয়েছে ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর প্লিজ সবাই একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আর বেশি কথা বাড়াবো না, ছাদে কিন্তু অনেক কিছুই হয়েছে, তো চলো দেখতে থাকো পুরো ভিডিও। তো এখান থেকেই আমি শুরুটা করছি। হুম, আগে তো ছিম গাছ, বরবটি গাছ এগুলো তো ছিল, তোমরা দেখেছো। তো অ্যাকচুয়ালি ছাদে তিন রকমের ছিম আছে, ঠিক আছে? তিন রকমের ছিম আছে। এই যে এই ছিমটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কালার লাল, ঠিক আছে? এটা হচ্ছে লাল কালারের ছিম। আর এই যেগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু সবুজ, এটা কচি কলাপাতা কালারের, এবং এটা দানা মোটা মোটা হয় এবং ছিমগুলো হয় ছোট ছোট, ঠিক আছে? এই যে কত ছিম হয়েছে দেখো, উপরে ওই যে কত ফুলও এসছে। আর আরেকটা ছিম আছে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আরেকটা যে ছিমের কথা বলছিলাম, এই ছিমটা ন্যাচারালি সবাই খায়, তোমরা সবাই চেনো। এই যে, তো তোমরা বুঝতেই পারলে কতগুলো ছিম, তিন ধরনের ছিম। ওই যে লাল লাল যেটা দেখতে পাচ্ছ ওটা লাল ছিম হয়, আর এটা হচ্ছে এই যে সবুজ ছিম, আর ওই সাদা সাদা যেগুলো ওটা কচি কলা পাতা, ছিমের সাইজটা ছোট, ঠিক আছে? দেখো ফুলও এসছে কত সুন্দর। আর কি কি আছে চলো দেখাই। আর এখানে অ্যাকচুয়ালি কাবাস গাছ ছিল, একটা জবা ফুল গাছ ছিল, তো ওগুলো হয়তো মরে গেছে, এরকম কিছু একটা হবে। আমি তো অনেকদিন পর আসলাম। তো এখানে এই যে বেগুন গাছ লাগিয়েছে, এই দেখো, আর লাগিয়েছে আলু গাছ, দেখেছো? আমার না খুব ভালো লাগছে যখন আলুগুলো হবে, আমি হয়তো থাকবো না, যাই হোক। আর এখানে একটা টমেটো গাছ লাগিয়েছে, টমেটো গাছ উপরেও, ওই যে ওপরেও আছে, আমি তোমাদেরকে দেখাবো। তো এখানে আপাতত এই গাছ, এই দেখো গোলাপ, এই গোলাপটা না দুদিন আগে দেখলাম ছোট ছিল, বাট আজকে অনেকটা ফুটেছে আর কি, কি সুন্দর লাগছে তাই না? আর এখানে হচ্ছে এই যে ধনে পাতা, আর এটা মনে হয় মটরশুঁটি গাছ, হুম এটা মটরশুঁটি গাছ, এখানেও আছে এটা গাঁদা ফুল গাছ, ধনে পাতা, আর এই দেখো লাল শাক, এটা উচ্ছে গাছ। আর এখানে লাল শাক দিয়েছে, কিন্তু এই লাল শাকগুলো না মানে ভালো হবে না হয়তো, কেন ছাওয়া জায়গায় তো, উপরে অনেক ভালো হয়েছে, তো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এই গাছগুলো তো তোমরা জানো, এই যে টগর ফুলের গাছ, ওখানে আদা গাছ, এগুলো তো আগে আমি তোমাদেরকে দেখিয়েছি। তো এই একটা ছিম দেখো কতটা বড় হয়েছে, এখানে ওই দেখো। তো আমাদের উপরে এখানেও ছিম গাছ আছে, এখানেও প্রচুর অনেক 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 ছিম হয়েছে। এই দেখো এই জায়গাটা না, এই জায়গাটা তোমাদেরকে দেখালে ভালো করে বুঝতে পারবে।
কি সুন্দর লাগছে তাই না? ছিম ভর্তি হয়ে গেছে। আমি কিন্তু অতটা ছিম খাই না, তাও আমার দেখতে খুব ভালো লাগে। ওই দেখো, আর বলছিলাম না যে ছাদের উপরে এই যে এখানেও কিছু লাল শাক দিয়েছে, ওগুলো বেশি দিন হয়নি লাগিয়েছে। আর এই দেখো পালং শাক, কি সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগে। বাড়িতে যখন না কোনো সবজির কোনো জিনিস বা ফুল, যে কোনো ফল কোনো কিছু হলে না খুব ভালো লাগে। তো দেখো পালং শাকগুলো না খুব সুন্দর হয়েছে, আমার কিন্তু খুব ভালো লাগে। এখানে হলো গিয়ে টমেটো লাগিয়েছে, এগুলো কিন্তু সব আমার বাবার হাতে লাগানো, আমার বাবার যত্ন করে, মানে খুবই যত্ন করে গাছগুলো। আর এটা মনে হচ্ছে কুমড়ো গাছ টাছ কিছু হবে, এর মাঝখানে দুটো। আর এখানে তো জানো আদা গাছ টাছ এগুলো আগে ছিলই। এটা ফুল গাছ, এগুলো না নিচেই ছিল, ওখান থেকে এখন ওপরে আনা হয়েছে। আর এটা হচ্ছে কি গাঁদা ফুল গাছ, এখানে দুটো। আর এই কাবাস গাছগুলো কেটে এখানে রাখা হয়েছে। এবং ওই যে তুলো তোমরা দেখতে পাচ্ছ, ওই যে তুলো অনেক, এই তুলো মানে সব মানিয়ে নিয়েছে। এগুলো হয়তো একটা দুটো ছিল, তো সেখান থেকে মানে সেগুলো শুকিয়ে গেছে। তো এই হচ্ছে তুলো। তো অনেক তুলো হয়েছে আর কি। আমিও মাকে বলে কিছু তুলো বাড়ির জন্য নিয়ে যাব সন্ধে দেওয়ার জন্যে, ঠিক আছে। আর এই গাছ কাদের আছে আমাকে একটু জানাবে তো সবাই। এটা কুমড়ো গাছ, কুমড়ো গাছটা না ভালো হচ্ছে না, কুমড়ো গাছটা মরে যাচ্ছে। এখানেও কুমড়ো গাছের চারা লাগিয়েছে, অনেকগুলো উচ্ছে গাছ, টমেটো গাছ। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আর এরকম ছাদে কার এরকম, মানে তোমাদের বন্ধুদের সবাইকেই বলছি যে কাদের বাড়িতে এরকম শখের ছাদ বাগান আছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা নতুন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, একটু আমাকে সাপোর্ট করো। আর ভিডিওতে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে। তো আজকের মতো টাটা, এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আর আমার বাবার শখের ছাদ বাগান আবারও বলছি, প্লিজ একটু সবাই কমেন্ট করো। আজকের মতো টাটা।